স্মার্ট মার্কেটার্স, একটা কমন প্রশ্ন যে আমরা কি লাইভ কোর্স করব না Recorded কোর্স করব? আপনার দেখেন, লাইভ কোর্স এবং Recorded কোর্সের মধ্যে কন্টেন্টের দিক থেকে আসলে কোনো পার্থক্য নেই, আমাদের সেম কন্টেন্ট। বাট লাইভ কোর্সে আমরা যেটা করি সেটা হলো যে ধরেন 5 থেকে 6 মাস একটা গাইডেডের মধ্য দিয়ে একটা গাইডিং করে নিয়ে যাওয়া হয় আর কি। হ্যাঁ, পাশাপাশি একটা প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে, সেখানে 10 জন করে করে একটা গ্রুপ টিম করে দেয়া হয়। এই টিম ওদের হোমওয়ার্ক থাকে, রেগুলার বেসিস হোমওয়ার্ক থাকে, অ্যাজ ওয়েল অ্যাজ ধরেন তারা একে অপরের সাথে ডিসকাশন করে, টিম ওয়ার্ক যাকে বলে। তারপরে হচ্ছে যে একটা ক্লাস শেষে ওই বিষয়গুলো নিয়ে কোনো প্রবলেম থাকলে সেটা নিয়ে ডিসকাস করে, এবং এটা ক্লাসের পরেও এবং ক্লাসের আগে এটা নিয়ে আবার ডিসকাস করা হয়। এবং হচ্ছে যে আমাদের যারা এখন ধরেন মাসে মিনিমাম 2-3 হাজার ডলার বা 4,000-5 হাজার ডলার আর্নিং করে, ওরা আসলে কোন স্ট্র্যাটেজিতে তারা সামনের দিকে এগিয়ে গেছে, ওদের আমরা ক্লাসের মাঝে মাঝে এই 5-6 মাসের জার্নির মধ্যে ওদেরকে আমরা মাঝে মাঝে নিয়ে আসি আমাদের লাইভ ক্লাসে। ওরা তখন এটা শেয়ার করে আর কি, ওদের অভিজ্ঞতার কথা, ফাইবার নিয়ে, আপওয়ার্ক নিয়ে, আউট অফ মার্কেট প্লেস নিয়ে। এইভাবে আসলে আমরা এগিয়ে যাই। এবং ধরেন যে যখন মানে Recorded ক্লাসগুলোতে অনেকে একটু মানে Recorded ক্লাস করেও কিন্তু আমাদের অনেক মানুষ সাকসেস হয়েছে। হ্যাঁ, অনেকের একটু ধৈর্য টর্য কম থাকে, অনেকে এসে বলে যে বস আমি আর মানে আমাকে লাইভ ক্লাসই করতে হবে আর কি, এরকম আর কি। সো এইটা এই এই মধ্য দিয়েই, এর মধ্য দিয়ে হচ্ছে আমরা মানে এই জার্নিটা শেষ হয় আর কি। তখন আপনার স্পিডটা বেড়ে যায়, হ্যাঁ, মানে সামনের দিকে এগিয়ে যেতে আর কি। এই হলো বেসিক্যালি পার্থক্য, আর কোনো পার্থক্য নেই লাইভ কোর্স এবং Recorded কোর্সের মধ্যে আর কি। বাট আমি সাজেস্ট করি যারা আমাদের লাইভ কোর্স যেটা শুরু হচ্ছে 18, মানে ব্যাচ 18, এইটা তো ধরেন যে আমরা Recorded কোর্সগুলো ফ্রি আগেই দিয়ে দিই, একবার করে ফেলার পরে যখন লাইভ কোর্সে আসে তখন মানে ফুল ঝালাইটা হয়ে যায় আর কি, তখন কনফিডেন্সটাও বেড়ে যায়, that's it আর কি। আর সবার সাথে থাকলে রেগুলার সপ্তাহে 2 দিন কথা হচ্ছে, দেখা হচ্ছে, একটা স্পিড আপ থাকা, অ্যাজ ওয়েল অ্যাজ একটা কনফিডেন্সটা গ্রো করে। যখন হচ্ছে আমাদের ওই যে যারা সাকসেস ওরা যখন আসে তখন বিভিন্ন কথা বলে, একটা স্পিডটা বেড়ে যায়, that's it আর কি। Thank you সবাইকে।